আজকে borbaad সিনেমা যে টাকা পয়সা খরচ করে মুভিটা বানাইছে, এই মুভির টাকা দিয়া অন্যান্য ডিরেক্টররা একটা না 100টা সিনেমা বানাইতে পারবো। কেন আপনারা পাইরেসি করলেন? আর আমার কথা, যে হল থেকে পাইরেসি ওই হলটাই বন্ধ করে দেবো, ওই সমস্ত হল আমাদের দরকার নাই। যে হলের মধ্যে থেকে সিনেমা পাইরেসি করে পাবলিকে ইউটিউবে দেখে, ফেসবুকে ঢুকে, আবার আমাকে এলাকার বাইস্তার আয়া ফোন দেয়া কয় কি মামা বা চাচা যে borbaad আমার মোবাইলে, তোমরা দেখো ডালে ডালে আর আমি থাকি পাতায় পাতায়, বাইস্তার আমগুলো গায়ে টেক্কা লয়। তাহলে কি কমু কন? জিনিসটা দেখে আমার মাথায় হ্যান্ড হয়ে গেছে গা। মানে আমি দুটা পাইরেসি ক্লিপ পাইছি, সেটা হচ্ছে ওই কিছু কিছু হল আছে না, 5 বছর 10 বছর মনে করেন যে কুত্তা যায় কাউ কাউ করে না, ওই 1 লাখ 1.5 লাখ বা 50,000 টাকা দিয়ে নিছে, ওই সমস্ত হলের মধ্যে এগুলা সুযোগ পাইছে। বাট যেগুলা ভিআইপি সেনার মতো অডিটোরিয়াম হল আছে বা সিনেপ্লেক্স সিঙ্গেল স্ক্রিন যেগুলো আছে, ওইখানে কিন্তু কড়া নজর পাই। বিশেষ করে আমরা যারা সাকিব ছিলাম ঈদের দিনই তো এই হলের মধ্যে 4-5 জন আইসে টিকটকার আয়া মনে করেন ভিডিও করে, বারবার বলতাছি যে বইনে গো ভিডিও করেন না দয়া করে, আমাকে এই কথা কেন হাট করে, আমাকে তো জেলাস ফিল হয় ভাই। আপনারা তো শাকিব খানের মর্ম বুঝবেন না, বাংলা সিনেমার মর্ম বুঝবেন না, এবং একটা প্রডিউসারে যে কত টাকা লোক নিয়ে যায় এটা তো বুঝবেন না। আমরা বুঝি ভাই, কারণ আমরা মিডিয়া লোক, আমরা মিডিয়ার সাথে চলাফেরা আমরা জানি। বরবাদের পরিচালক ভালোভাবে জানে যে কোন জায়গায় টাকাটা খাটাইতে হইব। আমার কথা হয়েছে যারা পাইরেসি করছে তাদের কাছে আমার প্রশ্ন একটাই, আরে ভাই শাকিব খান আপনার শত্রু হইতেই পারে, ডিরেক্টর প্রডিউসার আপনার শত্রু হইতেই পারে, আমরা কি দোষ করছি? আমাকে এই কথা কেন হাত করলেন? আর মেহেদী হাসান ডিরেক্টর বা borbaad টিমেরও অনেক ভুল ছিল। এত বড় মাপের একটা সিনেমা রিলিজ দিতেছেন, আগে থেকে প্রিপারেশন নিয়ে থাকবেন না যে পাইরেসি হলে এবার কি করতে হইব। তো যারা পাইরেসি করছে আমার মতে বা একজন অডিয়েন্স হিসাবে ডাইরেক্ট কথা একটাই, না 10 বছরের জেল, আর নয়তো যতগুলো টাকা এই সিনেমায় খরচ করা হয়েছে প্রত্যেকটা টাকা তাদের কাছ থেকে সুদে আসলে আদায় করতে হবে। না এটা মানে যেটা করছে এটা তো ভালো, আমরা অনেক হ্যাপি। কিন্তু আমার কথা হয়েছে যে ওই মনে করেন যে কথা আছে না, গরম ভাত রান্না বান্না করে সব দিছে, খায়া খুয়া গেছে গা, এরপর আয়া কইলে তো না। তা আপনারা যেহেতু আইনের ব্যবস্থা নিলেন, তা আগে কি করছিলেন? আগে কি ঘাস কাটছিলেন না মামুর বাড়ি গেছিলেন মিয়া? হ্যাঁ, এত বড় মাপের সিনেমা আবার হে লাস্টে আপনারা আবার ক্যামেরার সামনে আয়া কইবেন এ হয়েছে সে হয়েছে হ্যান ত্যান। আরে ভাই একটা বড় মাপের সিনেমা আপনাদের তো বোঝা উচিত। তো যাক, এটা যেহেতু তাদের ফার্স্ট টাইম, তারা ওইখান থেকে শিক্ষা নিচ্ছে, নেক্সট টাইম থেকে যেন এরকম কোনো কাজ হয় না। আর পাইরেসির বিষয়টা তো আজকে নতুন না, সেই যে শুরু হয়েছে আমাদের কি সিনেমা থেকে সুরঙ্গ, সুরঙ্গ হইলো, প্রিয়তম হইলো, লিডার হইলো, তারপর হচ্ছে রাজকুমার হইলো, দেন তুফান হইলো, আবার দরদ হইছে। এটা ভাবা যায় প্যান ইন্ডিয়ার মতো একটা সিনেমা যেটা বাংলাদেশে রিলিজ হয়েছে, ইন্ডিয়াতে হয় না। যদি ইন্ডিয়াতে রিলিজ হতো তাও মনে বুঝতে পারতাম, ওই এক্সবেট নামে মার্কেটটা আছে, এক্সবেট, ওটার মধ্যে পাওয়া যায় সব সিনেমায়, ঠিক আছে। তো বাংলাদেশ দিয়ে এটা পাইরেসি করতেছে। তো আমার কথা হচ্ছে যারা পাইরেসি করতেছে এগুলো করা ঠিক না, পাইরেসি থেকে বিরত থাকুন, হলে এসে সিনেমা দেখুন। আর হলের মধ্যে দয়া করে কেউ টিকটক করতে গিয়ে ক্লিপ ভিডিও বানাইবেন না, 30 সেকেন্ডের, 10 সেকেন্ডের, 20 সেকেন্ডের, এগুলা করলে কি হয় পাবলিকে যে ভিডিও থেকে দেখে আর দেখতে মন চায় না হলের মধ্যে, যে আমরা তো ফোনের মধ্যে দেখে লাইছি, ভিডিওর মধ্যে দেখে লাইছি। আজকে একটা নায়িকার এক্সাম্পল দেয়, দিঘির কথা কই, উনি যে নায়িকা, না না পিছাইতেছি না, দিঘি যে একজন নায়িকা, উনারে উনার সিনেমা দেখার জন্য হলে কেন আসে না জানেন? কারণ একটাই, উনারে তো সবাই দিন রাত 24 ঘন্টা 24 আওয়ার্স এনি টাইম, প্রতিটা দিন, প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড, প্রতিটা ঘন্টা, প্রতিটা বছর সবটা জায়গাতেই আপনার হচ্ছে ইয়া কি বলে ওই যে টিকটকে দেখা যাচ্ছে, টিকটকে তো যারা টিকটকে তাকে দেখবে তারা কি আর সিনেমা হলে এসে টিকিট কেটে সিনেমা দেখবে? দেখবে না। সেটাই হচ্ছে একটা কারণ।